আমরা এখন বুদুর আরও ওষুধ আনতে যাচ্ছি, যাবতীয় যা যা ওষুধ আছে, যা যা ওষুধ আছে সব এখন ওষুধ আনতে যাচ্ছি। এই যে বুদু রয়েছে পেছনে, এই যে আমরা হাই রোড।
গাড়িটা এখানে পড়ে রয়েছে বাড়া।
কোন গাড়িটা? হ্যাঁ,
সাদা গাড়িটা
তোমার কোথায় সাদা গাড়ি পড়ে রয়েছে?
এখানেই আছে।
ওই যে ওই যে ওই যে ওই যে।
হুম।
আমরা এখন হাই রোড দিয়ে, আমাকে অন্ধকারে দেখা যাবে না কেন এই গাড়ির আলোটা খারাপ হয়ে গেছে। এই দেখো, একে দেখা যাচ্ছে। এই যে দাঁড়াও, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে রোডটা দেখাচ্ছি।